ব্যাট বল হাতে পুলিশ দলকে পরাজিত করল সাংবাদিক। পুলিশ ও সাংবাদিক বন্ধুত্বপূর্ণ টেনিস ক্রিকেট ম্যাচ হাওড়ায়। শনিবার সকালে হাওড়া সিটি পুলিশ এবং হাওড়া ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবের মধ্যে ক্রিকেট ম্যাচ। টানটান উত্তেজনার মধ্য দিয়ে অনুষ্ঠিত হয় প্রীতি ক্রিকেট ম্যাচ। কর্মব্যস্ততার মাঝে অন্য একটা দিন। জেলার ঘটনা ঘটার মুহূর্তে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পৌঁছয় পুলিশ। একইভাবে সেই ঘটনাস্থলে তথ্য সংগ্রহ করতে পৌঁছয় বিভিন্ন সংবাদ মাধ্যম কর্মীরা। শীত, গ্রীষ্ম কিংবা বর্ষা এমন ঘটনা প্রতিনিয়ত ঘটে চলেছে। তবে শনিবার শীতের সকালে পুলিশ সাংবাদিক মুখোমুখি হলো। কোনো আকস্মিক ঘটনা নয়, পূর্ব পরিকল্পিত বন্ধুত্বপূর্ণ ক্রিকেট ম্যাচ খেলতে শিবপুর পুলিশ লাইনের সাংবাদিকও পুলিশ মুখোমুখি হয়। হাওড়া ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবের প্রবীণ নবীন সাংবাদিক প্রায় সকলে হাজির হন। বারো বারের খেলায় সাংবাদিকরা টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। প্রথম ব্যাট করে পুলিশ ক্রিকেট দল একশো তেইশ রান সংগ্রহ করে। সেই লক্ষ্যমাত্রা নিয়ে মাত্র এক উইকেট হারিয়ে জয়লাভ করে হাওড়া ডিস্ট্রিক্ট প্রেস ক্লাব। খেলার মাঠে ব্যাট বল হাতে দেখা যায় police commissioner Praveen Kumar Tripathi, Kolkata assistant police commissioner সহ অন্যান্য আইপিএস অফিসার সহ সহকারী অফিসার। কাজের ব্যস্ততার মধ্যে পুলিশ ও সাংবাদিকদের কাছে অন্য একটা দিন।
ওনাদের টিম নিয়ে এসে টোটাল যা ইনিশিয়েটিভ হয়েছে, মিডিয়া বন্ধুগণ পক্ষ থেকে দেবাশিস স্টার্টিং থেকেই উনি ফুল কোঅর্ডিনেট করেছেন। ডিসিদের থেকে শুরু করে আর I, ACP, এই ফ্রেন্ডলি ম্যাচ খুব ভালো অর্গানাইজ হওয়ার জন্য সবাই বা ইনিশিয়েটিভ নিয়েছে। কিছুদিন আগে থেকেই এটার প্রিপারেশন হয়েছে, বাট আজকে যে ফেব্রুয়ারি আট তারিখ সকালে আমাদের শিবপুর পুলিশ লাইন্স মাঠে হাওড়া সিটি পুলিশ এগারো তার ভার্সেস মিডিয়া বন্ধুগণ ওদের টিম সাথে ক্রিকেট আয়োজন হলো। এটা একটা friendly match, media persons and police সবাই মিলে আমরা কাজ করি, এই হিসাবে একটা ফ্রেন্ডলি ম্যাচ আজকে আয়োজন হলো। এটাতে মিডিয়া পক্ষ থেকেও সিনিয়র যারা মিডিয়া পার্সনস আছেন ওনারা সবাই পার্টিসিপেট করেছিলেন। পুলিশ পক্ষ থেকেও আমাদের সিপি হাওড়া থেকে আসা থেকে শুরু করে even additional C P Kolkata sir, সবাই এসে পার্টিসিপেট করে একটা খুবই ভালো ক্রিকেট ম্যাচ আয়োজিত হলো। মেইনলি এইটার অবজেক্টিভ সবাই মিলিয়ে কাজ করা, একটা ফ্রেন্ডলি বাতাবরণ, সেই কারণেই এটা করা হয়েছিল। সেই হিসাবে সকাল থেকে এটা এই ম্যাচ খুব ভালোভাবে সবার পার্টিসিপেশনে হয়েছে।
এটা কি প্রতি বছর কন্টিনিউ করার ইচ্ছা রয়েছে?
এই বছর এটা খুব ভালো শুরু হয়েছে, আমরা আশা করি ট্রেডিশনটা আমরা মেনটেন করব।
Okay, thank you.